হ্যালো গাইস, আমি চলে আসলাম ঠাকুমা বাড়ি তালা খুলতে পেয়ারা পাড়ার জন্য। তালা খোলা হয়ে গেল, তালা চাবিটা ঢুকায়নি। ঢোকানোর পর ইস, বাড়িতে সজনা ফুলের গাছ আছে, অনেক সজনা ফুল পড়ে আছে, তাও আমি কুড়াবো না। তালা চাবিটা কোথায় রাখা যায় দেখি তো, এখানে মাটির মধ্যে রেখে দিই। আমাদের বাড়ির লোকটা দেখো এরকম। এখন আমি পেয়ারা পাড়াবো। পেয়ারা পাড়ার জন্য একটা দেখি এই কোটাগুলা এরকম অবস্থা, চলবে এটা এই কোটাটা। এখন আমি পাচ্ছি পেয়ারা, পেয়ারা পেয়ারা পেয়ারা, বড় পেয়ারা কই, বড় পেয়ারা। হ্যালো গাইস, এখন কোটা টোটা নিয়ে রেডি। এখন পেয়ারা দেখতেছি, পেয়ারাটা কোথায় দেখলো ওরা, পেয়ারাটাও পাচ্ছি না এখন। হ্যালো গাইস, দেখে নিছি পেয়ারাটা। এখন পেয়ারাটা আমি পাড়তে যাচ্ছি। পেয়ারাটা, এই যে পেয়ারাটা পাই গেছি, দুইটা পেয়ারা। এত উপরে হাইট কি যাচ্ছে, কি হাওয়া,
ওরে কার পানে মন হাল বাড়িয়ে
পাই গেছি আমি। হ্যালো গাইস, পড়ে গেছে দুইটা পেয়ারা,
যায় ধুলা,
দুইটা পেয়ারা পড়ে গেছে। ফাইনালি দুইটা পেয়ারা হাতে আমার চলে আসলো। অনেক কষ্ট করে গাছের থেকে ডাইরেক্ট আমার হাতে দুইটা পেয়ারার জন্য এত দূর আসলাম। ফাইনালি গাইস, আমার পেয়ারা পাড়া হয়ে গেল। ফাইনালি গাইস, আমার পেয়ারা পাড়ানো হয়ে গেল। এখন আবার আমি বাড়ি চলে যাব। বাড়ির লোকটা দেখে নাও। এখন আমি আমার নিজের বাড়ি চলে যাচ্ছি, ঠাকুমা বাড়ির থেকে তালা তুলা মাইরে। এখন আবার আমি এই দরজার থেকে বার হয়ে গেলাম। গেটটা বন্ধ করতে হবে এখন।
Daridra.com।
ফাইনালি তালা মারা হয়ে গেল, হাতে আমার চাবি। এখন আমি দুইটা পেয়ারা নিয়ে এখন আমি যাচ্ছি এখন বাড়ি। দুইটা পেয়ারা, একটা আমার মাকে দেবো আর একটা আমি নিজে খাবো। খাইতে কিরকম হবে সেই ওই যে আমার বুনু, ওকে দেখি একটা পেয়ারা ওর হাতেই দিয়ে দিই। পেয়ারা দিবি? নে এই পেয়ারাটা, মাকেও দিয়ে দিস. আর ঠাকুমার চাবিটাও নে।
একটা পেয়ারা নিয়ে আমি ঘর থেকে বার হয়ে গেলাম। এখন এটা আমি সেই স্বাদ খাবো এখন আমি। সেই স্বাদ আজকের জন্য এতটুকুই।
ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।